Sir, আইবিএস, আইবিডি, লিকিগাটস, অটোইমিউন ডিজিজ, এই যে বিভিন্ন ডিজিজ, এই ডিজিজগুলোতে আসলে মূলত পাকস্থলীর অ্যাসিড কমে যাওয়ার মধ্যে কি সম্পর্ক আছে?
আচ্ছা, এটা খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, ধন্যবাদ। তো আমরা আইবিএস, আইবিডি দুই ধরনের রোগী পাই। তো আইবিএস এবং আইবিডি একটু পার্থক্যটা একটু বলে নিই অল্প কথায়। আইবিএস একটা ফাংশনাল প্রবলেম, এটা মানে খাবারের হজমজনিত সমস্যা। হুম, যে হয়তো কারো কষা পায়খানা হয়ে যাচ্ছে, কারো হয়তো ডায়রিয়া বা আমাম যাচ্ছে বা নরম হয়ে যাচ্ছে, মানে অন্ত্রের গতি নষ্ট হয়ে যাচ্ছে, হজমের যে শক্তিটা, সেখানে মানে হজম করার জন্য তো অনেকগুলো বিষয় আছে, এখানে অনেকগুলো অর্গানের ভূমিকা আছে, যেমন স্টমাকের ভূমিকা আছে, লিভারের ভূমিকা আছে, প্যানক্রিয়াসের ভূমিকা আছে, অন্ত্রের ভূমিকা আছে। তো সবগুলোর মধ্যে একটা বিশৃঙ্খলা তৈরি হয়, ম্যাল ফাংশন হয়, মানে ম্যাল ফাংশন, কোনো অ্যানাটমিক্যাল ত্রুটি হয় না, বাট ম্যাল ফাংশন হয়, সেটাই হচ্ছে আইবিএস এর সমস্যাতে। তো সেটা একটা প্রবলেম। স্টমাক অ্যাসিড যদি ঠিক মতো না হয় তাহলে আইবিএস যাতে সমস্যা হয়, কারণ আপনি ঠিক মতো প্রথম অংশটা একটা চেইন রিয়াকশনের মতো। তো স্টমাক অ্যাসিড যদি কম হয় তাহলে কি হবে, লিভার ঠিক মতো পিত্ত রিলিজ করবে না, একইভাবে প্যানক্রিয়াস ঠিক মতো এনজাইম রিলিজ করবে না, আমাদের এনজাইম গুলো থাকে হচ্ছে অন্ত্রের গায়ে, এনজাইম গুলো অ্যাক্টিভেট হবে না, তো একটার সাথে এক সম্পর্কিত। তাহলে অ্যাসিড যদি কম থাকে তার হয়তো কষা পায়খানা হয়ে যাচ্ছে, কারো ডায়রিয়া হয়ে যাচ্ছে, কারোর হয়তো পেটের পরবর্তী ব্যাকটেরিয়া ওভারগ্রোথ হয়ে যাচ্ছে, যেটাকে আমরা বলি SIBO, small intestinal bacterial overgrowth. ওইটার কারণে খাবারগুলো ফার্মেন্টেড হয়ে প্রচুর গ্যাস হচ্ছে, এই গ্যাস পেটে বুটবাট করতে থাকে, হ্যাঁ, বদহজম হয়ে থাকে, কারোর বমি বমি লাগতে থাকে, হ্যাঁ, কারোর পেট ফাঁপা মনে হচ্ছে বেলুন হয়ে গেছে পেট, মানে বিভিন্ন কমপ্লেন হয়। হ্যাঁ, এখানে হাইড্রোজেন গ্যাস এবং মিথেন গ্যাস, এই দুই, দুই টাইপের গ্যাস তৈরি হয়, এটা ব্যাকটেরিয়ার উপর ডিপেন্ড করে। তো এগুলো কিন্তু সবগুলোই সূত্রপাত হয় এই স্টমাক অ্যাসিড কমের কারণে। আচ্ছা, আর এইটা এখান থেকে আরেকটা ইম্পর্টেন্ট ইস্যু তৈরি হয়, একটা হচ্ছে ফুড সেন্সিটিভিটি এবং ফুড অ্যালার্জি, দুইটা শব্দ আছে। ফুড সেন্সিটিভিটি হচ্ছে অল্প মাত্রার যদি সমস্যা তৈরি হয়, মানে খাবারের প্রতি তার সেন্সিটিভিটি দেখানো শুরু করে শরীর, কারণ ডাইজেশন হচ্ছে না। আর আমরা জানি যে বডির অ্যালার্জেন হচ্ছে প্রোটিন। যখন আমি মাছ মাংস খাচ্ছি বা এই যে চিংড়ি মাছ খাচ্ছি, শাক খাচ্ছি, দুধ খাচ্ছি, এগুলো সবগুলোর মধ্যে প্রোটিন থাকে। এই প্রোটিনগুলো ভেঙে দেওয়ার কাজ ছিল অ্যাসিডের। তো অ্যাসিড যদি সেগুলোকে ভেঙে না দেয় তাহলে কি হবে, তাহলে সেই পার্শিয়ালি ভাঙা ব্রোকেন যে ফুড পার্টিকেল গুলো সেগুলো ডিউডেনামে চলে আসতেছে, জেজুনামে চলে আসতেছে, যেখানে সেটাকে এভাবে পৌঁছানোর কথা ছিল না, এটাকে আগে থেকে আরো ডাইজেস্ট করে আসা উচিত ছিল। তাহলে কি হচ্ছে, যেখানে যেটা থাকার কথা ছিল না সেখানে সেটা পৌঁছায় গেছে। তাহলে ওই প্রোটিনটা তখন আমার ট্রিগার করতেছে ওই গাটের ওখানে, ওখানকার ব্যাকটেরিয়া ওটাকে চিনতে পারতেছে না, কারণ তার এইভাবে আসা উচিত ছিল না, সেটার সাথে রিয়াকশন করতেছে, গাটের এপিথেলিয়ামের সাথে রিয়াকশন করতেছে। ওখানে গাটের মধ্যে আমাদের সবচেয়ে বড় শরীরের সেভেন্টি পার্সেন্ট ইমিউন সিস্টেমের প্রতিরক্ষা ব্যবস্থা থাকে, এটাকে বলা হয় গাল্ট, জিএলটি, হ্যাঁ, এবং মাল্ট, মানে gut associated lymphatic system, mucosa associated lymphatic system, এই দুইটা জিনিস থাকে সেভেন্টি পার্সেন্ট বডি ইমিউন সিস্টেমে। তারা কিন্তু এই জিনিসটার সাথে তখন একটা রিয়াকশন শুরু করে।